আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা আজকে আসছি সেই বিখ্যাত পুরানো কলকাতা শহরে, যার ইতিহাস হয়েছে শত শত বছরের। আমি এবং আমার আরও চার ভাই মিলে আমরা আসছি কলকাতা, একটু ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে একটু দেখাবো কলকাতা আসলে কেমন। কলকাতা শহরের ইতিহাস আসলে শত শত বছর আগের, অনেক পুরাতন স্থাপনা এবং অনেক বড় বড় শপিং মল, এবং বাংলাদেশ থেকে অসংখ্য অগণিত লোক এখানে আসেন শপিং করতে এবং চিকিৎসার জন্য আসেন অনেকে। আমরা এখন আসছি একটি শপিং মলের সামনে, যেটার নাম হচ্ছে সেমপার্ক মল। এখানে সবাই আসেন। এখানে কলকাতা শহরের Marquis Street, Mirza Ghalib Street, Kasturi hotel, এগুলোর সামনে সবাই এখানেই আসে। আমরা এক মামার দোকানে আসলাম, এখানে স্ট্রিট ফুডের ভিতরে কিছু ফল আছে, আমরা এখন ফল খাবো। এখানে ফলের ভিতরে আছে বিটরুট, তরমুজ, আপেল, এই আরও অনেক ফল। এগুলো আমরা এখন খাবো আর কি। সবাই মিলে এখানে একটু দাঁড়াইলাম। ফল টল খাওয়ার পরে আমরা একটু চা খাবো। আমরা সবাই মিলে এখানে একটু চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি, গল্প করতেছি। আসলে কলকাতার চা ভালোই, খারাপ না। সকালে মিলে একটু চা খাচ্ছি, একটু গল্প করতেছি। এই ছিল আমাদের কলকাতার আয়োজন। আমরা এখানে মোটামুটি 2 দিনে ভালোই ঘোরাঘুরি করলাম, দেখলাম, শপিং টপিং মিলে মোটামুটি ভালোই লাগলো। আপনারা যারা যারা কলকাতা আসেননি তাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানানো হইল। আর যারা যারা আসছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন কেমন উপভোগ করলেন কলকাতা শহর।
আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।